বাংলাদেশ নারী ক্রিকেট দলের ব্যাটিং কোচের দায়িত্ব পেলেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ নারী ক্রিকেটের সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না। সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ হারতে হয়েছে তাদের। যে কারণে সরতে হবে বিশ্বকাপ বাছাই পর্ব। বাংলাদেশ জাতীয় দলের কোচের পদ থেকেও সরে গিয়েছেন শ্রীলঙ্কার হাসান। গেল মাসে বাংলাদেশ নারী দলের প্রধান কোচের দায়িত্ব পেয়েছেন অভিজ্ঞ সারোয়ার ইমরান। আর এবারে নারী দলের জন্য ব্যাটিং কোচ হিসেবে প্রস্তাব পেয়েছেন মোহাম্মদ আশরাফুল। ঢাকা পোস্টকে আজ রবিবার বিষয়টি নিশ্চিত করেছেন আশরাফুল নিজেই। নারী দলের চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। তিনি দায়িত্ব নেওয়ার পর ইমরানকে প্রধান কোচ করেন। আর সেই সরোয়ার ইমরানের কাছ থেকেই এবার ব্যাটিং কোচ হিসেবে প্রস্তাব পেলেন আশরাফুল। ঢাকা পোস্টকে আশরাফুল এই প্রসঙ্গে বলেন, প্রস্তাব পেয়েছি কিছুদিন আগে, তারপরে আর তেমন কথা হয়নি। তবে সবকিছু যদি মিলে যায়, অবশ্যই কাজ করব। এটা আমার জন্য বড় একটি সুযোগ। অবশ্যই ব্যাটিং কোচের দায়িত্ব নেব আমি। পেস বোলিং কোচ হিসেবে সবশেষ সিরিজে ছিল রবিউল ইসলাম। নতুন করে সাবেক এই পেসার নারী দলের সঙ্গে থাকবেন কি না, সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। আশরাফুল গত বছরের মে মাসে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের আয়োজনে সংযুক্ত আরব আমিরাতে ICC level 3 coaching course সম্পন্ন করেন। কাজ করেছেন বিপিএলের দল রংপুর রাইডার্সের সঙ্গে। এবারে সুযোগ পাচ্ছেন আরও বড় পর্যায়ে কাজ করার। এরকম নিয়মিত খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।